চলতি ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে প্রবাসী আয় দুইশো কোটি ডলার ছাড়িয়ে গেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এত কম সময়ে এত বেশি প্রবাসী আয়ের আগে আসেনি। গত আগস্টে নতুন সরকার গঠনের পর প্রতি মাসেই দুইশো কোটি ডলারের বেশি প্রবাসী আয় এসেছে। তবে এবার তিন সপ্তাহেই প্রবাসী আয় এলো দুইশো কোটি বাহাত্তর লাখ ত্রিশ হাজার ডলার। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য পাওয়া গেছে। প্রবাসী আয়ের এই জোরালো প্রবাহের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার মোট মজুত বা রিজার্ভ গতকাল সোমবার দিন শেষে দাঁড়িয়েছে দুই হাজার চারশো আটানব্বই কোটি ডলারে। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার ষোলো কোটি ডলারে। দীর্ঘদিন পর বিপিএম ছয় হিসাব অনুযায়ী রিজার্ভ দুই হাজার কোটি ডলার ছাড়াল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে প্রতিদিন গড়ে নয় কোটি পঞ্চান্ন লাখ বিরাশি হাজার তিনশো আশি ডলার দেশে এসেছে। গত তিন সপ্তাহে প্রতিদিন যে প্রবাসী আয় এসেছে, রেমিট্যান্সের এমন প্রবাহ সাম্প্রতিক সময়ে দেখা যায়নি। আগের মাস নভেম্বরে প্রতিদিন প্রবাসী আয় এসেছিল গড়ে সাত কোটি তেত্রিশ লাখ সতেরো হাজার ডলার, আর গত বছরের ডিসেম্বর মাসে প্রতিদিন প্রবাসী আয় এসেছিল গড়ে ছয় কোটি তেষট্টি লাখ পঁচাত্তর হাজার তিনশো তেত্রিশ ডলার। ডিসেম্বরে যে প্রবাসী আয় দেশে এসেছে তার একষট্টি কোটি একত্রিশ লাখ ডলার এসেছে রাষ্ট্রমালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে। রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে সাত কোটি তিয়াত্তর লাখ পঞ্চাশ হাজার ডলার, সব বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে এসেছে একশো একত্রিশ কোটি ষোলো লাখ বিশ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একান্ন লাখ ষাট হাজার ডলার। একক ব্যাংক হিসাবে একুশ দিনে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে সাতাশ কোটি চুয়ান্ন লাখ বিশ হাজার ডলার। এরপর সর্বোচ্চ প্রবাসী আয় এনেছে অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক ও ব্র্যাক ব্যাংক। প্রবাসী আয় দেশে আসার এই ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেমিট্যান্স দুইশো পঞ্চাশ কোটি ডলার ছাড়িয়ে যাবে বলে আশা করছেন ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। ব্যাংক কর্মকর্তারা বলছেন, চলতি মাসের মধ্যে পুরনো আমদানি দায় পরিশোধ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ কারণে ব্যাংকগুলো রেমিট্যান্সের ডলারের জন্য বেশি দাম দিচ্ছে, ফলে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে আগের চেয়ে বেশি অর্থ দেশে পাঠাচ্ছেন। প্রবাসী রেমিট্যান্স হাউসগুলো সূত্রে জানা গেছে, এখন বেশিরভাগ ব্যাংক একশো চব্বিশ টাকার বেশি দরে প্রবাসী আয়ের ডলার কিনছে। সম্প্রতি সোনালী এক্সচেঞ্জ কোম্পানি ডলার কিনেছে একশো চব্বিশ টাকা দরে, রিয়া মানি এক্সচেঞ্জ কিনেছে একশো চব্বিশ টাকা আঠারো পয়সা দরে, ট্যাপট্যাপ সেন্ড কিনেছে একশো চব্বিশ টাকা সত্তর পয়সা দরে এবং ওয়েস্টার্ন ইউনিয়ন ডলার কিনেছে একশো পঁচিশ টাকা ষাট পয়সা দরে। ফলে দেশের ব্যাংকগুলোকে ডলার কিনতে হচ্ছে এর চেয়ে বেশি দামে। এ কারণে ব্যবসায়ীদেরও বেশি দামে কেনা ডলারের মাধ্যমে আমদানি দায় শোধ করতে হচ্ছে।
গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে প্রবাসী আয়ের প্রবাহ জোরালো হতে শুরু করে। সেই ধারাবাহিকতায় নভেম্বর মাসে প্রবাসী আয় এসেছে দুইশো বিশ কোটি ডলার, যা স্থানীয় মুদ্রায় প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। গত বছরের নভেম্বরে একশো তিরানব্বই কোটি ডলারের প্রবাসী আয় দেশে এসেছিল। সেই হিসাবে নভেম্বরে প্রবাসী আয় বেড়েছে প্রায় চোদ্দ শতাংশ। এছাড়া গত অক্টোবরে দেশে দুইশো উনচল্লিশ কোটি ডলারের প্রবাসী আয় এসেছিল, যা গত বছরের একই মাসের তুলনায় একুশ শতাংশ বেশি। আর গত সেপ্টেম্বরে দুইশো চল্লিশ কোটি ডলার এবং আগস্টে দুইশো বাইশ কোটি ডলার প্রবাসী আয় দেশে আসে। চলতি বছর এখন পর্যন্ত সর্বোচ্চ দুইশো চুয়ান্ন কোটি ডলারের প্রবাসী আয় এসেছে গত জুনে। একক মাস হিসেবে গত তিন বছরের মধ্যে তা ছিল সর্বোচ্চ প্রবাসী আয়। এর আগে এক মাসে সর্বোচ্চ আয় এসেছিল দুই হাজার বিশ সালের জুলাইয়ে, যার পরিমাণ ছিল দুইশো উনষাট কোটি ডলার। প্রবাসী আয় হল দেশে ডলার যোগানের একমাত্র দায়বিহীন উৎস, কারণ এই আয়ের বিপরীতে কোনো বিদেশি মুদ্রা খরচ করতে হয় না অথবা কোনো দায়ও পরিশোধ করতে হয় না। রপ্তানি আয়ের বিপরীতে দেশে ডলার এলেও তার জন্য কাঁচামাল ও যন্ত্রপাতি আমদানি করতে আবার বিদেশি মুদ্রা খরচ করতে হয়। অন্যদিকে বিদেশি ঋণ পরিশোধ করতেও ডলারের প্রয়োজন হয়। ফলে প্রবাসী আয় বাড়লে দেশে ডলারের মজুতও দ্রুত বাড়ে।